আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে ইলেকট্রিক চুলা, গ্যাসের খুব সংকট এই সময়, গ্যাস অনেকের বাসা নাই এবং সিলিন্ডারের মধ্যে শীতের সময় জমা থাকে, তারপরে লাইনের গ্যাস তো নাই বললে চলে, রান্না বাড়া নিয়ে অনেক কষ্ট। মিয়াকো ব্র্যান্ডের একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট চুলা, আপনারা একটু খেয়াল করেন, এটা হলো পপুলার আলতা, তিন কয়েলের থাকবে, থ্রি কয়েলের। চুলাটার সাইজও অনেক বড় এবং ইনভার্টার সিস্টেম। আপনারা সারা মাস রান্না বান্না করলে চুলাটার বিল আসবে আড়াইশো থেকে তিনশো টাকা। গ্রাম অঞ্চলে আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসলে ঢাকা আসবে আপনার ডাবল। তো আজকে আমরা সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদেরকে অ্যাড্রেস দেখা দিচ্ছি। এটা মিয়াকোর শোরুম, এটা New Market City Complex, Dhaka বারোশো পাঁচ, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো একশো ভাইবার মেসেঞ্জার আছে। সুমাইয়া ট্রেডার্স আপনারা সাবস্ক্রাইব করে দিলে, শেয়ার করে দিলে নিশ্চয় নতুন প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন। আমি আসলে আপনাদেরকে আজকে দেখাবো সব ধরনের হাতে হাঁড়ি পাতিল দিয়ে রান্না বান্না করার জন্য অল্প দামের মধ্যে খুব কোয়ালিটি একটা চুলা, যেটা আপনারা দেখেন একদম সম্পূর্ণ আপনার রান্না বান্না হয়ে যাবে এক ঘন্টার ভিতরে এবং দ্রুত রান্না করতে পারবেন। এটার মধ্যে তিনটা কয়েল আছে, একটা কয়েল থাকবে এই সাইজের ছোট পাতিল দেওয়ার জন্য, মিডিয়াম একটা, বড় একটা। এবং এখানে দেখেন চুলার মধ্যে দেওয়া আছে, আপনাদের যেই পরিমাণ পাতিল দেওয়ার ওই পরিমাণে আপনি কয়েল জ্বালাইতে পারবেন। এই চুলাগুলি হলো বাজারে একদম সম্পূর্ণ আপডেট, ওয়াটারপ্রুফ, বাতের মার জল পানি কোনো কিছু ঢুকবে না, কোনো কারেন্টের শর্ট টট কোনো কিছু করবে না। ওয়ান টাসের গ্লাস, এটার ভিতরে কোনো জোড়া নাই। অন্য অন্য চুলার মধ্যে এখানে জোড়া থাকে, এটার মধ্যে কোনো জোড়া নাই। এবং দেখেন বডিটা দেখেন, ফ্যানটা অনেক বড় এবং খুবই কোয়ালিটি ফুল একটা চুলা, পপুলার আলতা। সাইডে কিন্তু আপনি দেখেন মিয়াকো খোদাই করা লেখা আছে। এখানে থাই অ্যালুমিনিয়াম দিয়ে সম্পূর্ণ চুলাটা আপনার কভার করা আছে, থাই অ্যালুমিনিয়াম দিয়ে চতুর্দিকে চুলাটা কভার করা আছে। আর গ্লাসটা হলো আপনার সম্পূর্ণ ভিড়ের উপরে দেওয়া, কোনো ভাঙা ফাটার কোনো ভয় নাই। এবং একটু খেয়াল করেন, এখানে একটু দেখেন, আমি এই চুলাটা একটু লাইন দিয়ে দিই, দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে পাওয়ার দিয়ে দিলাম, ফিঙ্গার দিয়ে দিলে ষোলোশো ওয়াট এটা শো হয়ে গেল। আপনি যদি ওয়াট বাড়াইতে চান এখানে বাইশশো ওয়াট পর্যন্ত আপনি নিতে পারবেন। এখান থেকে আপনি কমাইতে চাইলে আপনি কমাইতে পারবেন। এই দেখেন আপনারা যদি এখানে একবার সর্বনিম্নে সর্বনিম্ন হলো দুইশো ওয়াট, এখন আপনি যদি ওয়াট বাড়াইতে চান আপনার হচ্ছে চারশো ওয়াট, তারপরে আটশো ওয়াট, তারপরে এখানে মনে করেন যে এক হাজার ওয়াট, মনে করেন ষোলোশো ওয়াট, আপনার মন মতন আপনি করতে পারবেন।
দুইশো ওয়াট
তেরোশো ওয়াট মানে ষোলোশো ওয়াট, আঠারোশো ওয়াট, বাইশশো ওয়াট, সব ধরনের অপশন এই চুলাটার মধ্যে দেওয়া আছে। এবং এই রান্না অবস্থা, এই চুলার মধ্যে হিট অবস্থা আমি আপনাদেরকে দেখাই। তিনটা কয়েল যে বললাম চুলাটা একটু খেয়াল করেন, এই একটা কয়েল আপনি দেখা যাচ্ছে, এখানে টাচ করলে দেখেন মিডিয়াম কয়েলটা চলে আসবে, আবার টাচ করবেন আপনি ছোট কয়েলটা চলে আসবে।
মিডিয়াম কয়েলটা,
একটু আপনারা খেয়াল করবেন, এই দেখেন ছোট কয়েলটা, মানে এতটুক যদি পাতিল দেন এতটুক পাতিলে রান্না হবে।
একদম ছোটটা।
এই তিনটা কয়েলের জন্য বাইশশো ওয়াটের থেকে আপনি কমাইতে চাইলে কমাইতে পারবেন আপনার মন মতন। এবং কোয়ালিটি ফুল একটা জিনিস কিনতে হলে আপনারা দেখে শুনে কিনবেন। এগুলোই আপনার মাসে একবার রান্না বান্না করলে মনে করেন যে সারা মাসে যদি আপনি তিনশো টাকা কারেন্ট বিল দেন, আপনি বিছনার উপরে, তারপরে মনে করেন যে ডাইনিং রুমে, তারপরে মনে করেন যে যেখানে সেখানে রান্না করা যাবে, পাকের ঘরে যাইতে হবে এমন কোনো কথা নাই। এই চুলাগুলা আমি আপনাদেরকে দেখাই, পানি আজকে গরম দিয়ে দিব, একটু খেয়াল করেন।
এখানে দেখেন একটু খেয়াল করেন, এই যে পানিটা দিয়ে দিব, এই পানিটা দিয়ে দিব এখানে দেখেন। অনেকে বলবে ভাই এগুলি তো আসলে যে আমরা যে কোনো পাতিল কি দিতে পারবো? হ্যাঁ, যে কোনো পাতিল দিতে পারবেন। আপনারা দেখেন আমি চ্যাপটা পাতিল দিছি, এখন এটা হলো চোক্কা পাতিল, দেখেন একটু, এটা হলো চোক্কা তলাটা, এই চোক্কা পাতিলটা এখানে বসবে, একটু দেখেন চোখ, এটা নড়াচড়া করার কোনো অপশন নাই। এবং এই যে চ্যাপটা পাতিলটা দিলে, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন পানিটা আমি গরম করে দেখাইতে আসি, কত ওয়াট দিয়ে, ষোলোশো ওয়াট দিয়ে। হটপটে যদি আপনি রাখেন, হটপট ফাংশনে যদি আপনি রাখেন, রান্না বান্না আপনি এই একটা অপশন দিয়ে আপনি করতে পারবেন, আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন আপনার মন মতন হটপট অপশনে। আবার যদি আপনি কমাইতে চান আপনি কমাইতে পারবেন সর্বনিম্ন দুইশো ওয়াটে। এখন আপনি যদি অপশনে চলে যান, এখানে দেখেন লেখা আছে, এই যে দেখেন হটপট ফ্রাই, এই যে ফ্রাই ছয়শো পঞ্চাশ ওয়াট সর্বনিম্ন থাকবে বলে আপনার মনে করেন যে, এই যে দেখেন হটপট ফাংশনে গেলে আপনার দুইশো ওয়াটেতে ছয়শো পঞ্চাশ ওয়াট পর্যন্ত এই অপশনে চলে গেলে এই যে এখানে ষোলোশো ওয়াট, তারপরে এই যে মিলের জন্য এটাকে চুপ টুপ করার জন্য আঠারোশো ওয়াট, এখানে দেখেন খাবার গরমের জন্যে, তারপরে এই যে আমরা মনে করেন বাচ্চাদের জন্য অনেক সময় অনেক কিছু গরম করি, এই যে গ্রিল অপশন চলে আসছে, এখানে সব ধরনের অপশনগুলো দেওয়াই আছে। আসলে এই চুলাটা যখন আপনি মনে করেন যে বিভিন্ন ফাংশন আপনি চলে যাবেন, তখন আপনার ওয়াট দুইশো থেকে আশি ওয়াট, একশো বিশ ওয়াট আপনি ইউজ করতে পারবেন। আর যদি হটপট অপশনে রাখেন আপনি, তাহলে সব ধরনের রান্নায় একটা অপশন দিয়ে আপনি করতে পারবেন। এবং কথা হলো এই যে দেখেন মাত্র আমি এটার উপরে পানি দিয়ে দিলাম, এই দেখেন ধোয়া উঠতেছে, পানি বলক চলে আসবে। আপনারা একটু খেয়াল করবেন, পানিটা বলক চলে আসবে। এমন একটা চুলা বাজারে, এমন একটা চুলা বাইশশো ওয়াটের, একটু খেয়াল করেন, পপুলার আলতা। এই চুলাটার সাথে আবার একটা জিকো থাকবে, আমরা ওই যে রুটি ছ্যাঁকা দেওয়ার জন্যে, বেগুন ছ্যাঁকা দেওয়ার জন্য এরকম একটা গ্রিল স্ট্যান্ড থাকবে। এই গ্রিল স্ট্যান্ড এটার সাথে ফ্রিতে থাকবে, একটা করে গ্রিল স্ট্যান্ড প্রত্যেকটা চুলার সাথে থাকবে। আসলে এই গ্রিল স্ট্যান্ডটার মধ্যে বেগুন পোড়া, রুটি পরোটা এগুলো সব করতে পারবেন, ছবিতে দেওয়া আছে। আর তিন কয়েলের পপুলার আলতা আপনারা একটু খেয়াল করেন, বাইশশো ওয়াটের চুলাটা টু টোয়েন্টি ভোল্টে চলবে। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় এই চুলাটা আপনারা চালাইতে পারবেন, যে কোনো বিদ্যুৎ আপনারা চালাতে পারবেন। বিদ্যুৎ থাকলে হয়েছে, বিদ্যুৎ না থাকলে চলবে না। এবং দেখেন এই যে পানি দিয়ে দিলাম, মাত্র হলো দুই মিনিট হয়েছে, দুই মিনিট আপনার পানি কিন্তু আপনার বলক চলে আসছে। অনেকে বলে ইনফ্রারেড চুলা দেরি হয়, কিন্তু আসলে দেরি হওয়ার কোনো অপশন নাই।
দেরি হয়।
আপনি যখন এই চুলাটার মধ্যে পাতিল দিবেন, যখন আপনি ওয়াট বাড়াই দিবেন, আমার চুলাটা চলতে আছে মাত্র ষোলোশো ওয়াটে, তখনই কিন্তু আপনার পানিটা দ্রুত গরম হয়ে যাবে। হ্যাঁ, ওয়াটারে দিবেন বা হটপট অপশনে দিবেন, অন্য অপশন দিয়ে যদি আপনি পানি গরম করেন বা রান্না বান্না করেন, যেটা যখন যে অপশন থাকবে সেই অপশনে। ভাতের জন্য আপনি হটপট ব্যবহার করেন, মাংসের জন্য আপনি হটপট ব্যবহার করেন, সমস্যা নাই। এবং আপনার এখানে যদি আপনি গ্রিল অপশন করতে চান, গ্রিল অপশনে গ্রিল, এই দেখেন পানিটা বলক চলে আসলো। এখন আমি বলবো যে অনেকে বলে ভাই কারেন্টে নাকি শর্ট করে, চুলাটা দেখেন চলতে আসে, আমি কিন্তু চুলাটা পাজা করে ধরে রাখলাম, দেখেন শর্ট করার কোনো অপশন নাই। এবং শর্ট করলে কিন্তু আমি বিশ হাজার টাকা জরিমানা দিব আপনাদেরকে। আমি দেখেন এই চুলাটা এখন চুলাটা কয়েলটা কিন্তু দেখেন লাল হয়ে গেছে, এখানে দেখেন একটু আগুন দেখাই যায় না, কিন্তু ওয়াট কম দেওয়ার কারণে আগুন দেখাই যায় না। আসলে এই যে কোনো জায়গায় যে দেখেন হাত দেওয়া যাবে, হাত দিলে যে আপনার, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটু খেয়াল করেন, পানি ঢালা দিলাম, একটু খেয়াল করেন, এই দেখেন চুলাটার উপরে একটু পানি ঢালা দিলাম, দেখেন তো চুলাটা চলতেছে কিন্তু, দেখেন এই দেখেন এখন পানি কিন্তু পড়ছে চুলার উপরে। তো আমি বন্ধ করে দিলাম, একটু খেয়াল করেন বন্ধ করে দিলাম, পানি কিন্তু এই যে দেখেন দিয়া দিলাম, কিন্তু এই পানিটা এখন আপনারা খেয়াল করেন, এই যে পানিটা চুলার উপরে কিন্তু গরম পানি, একটু খেয়াল করেন, এই দেখেন, এই দেখেন এক ফোঁটা পানি এটার উপরে নাই, দেখেন একদম ক্লিয়ার। একটু পিছনের সাইডটা খেয়াল করেন, দেখেন তো এক ফোঁটা পানি গেছে নাকি, কোনো জায়গায় এক ফোঁটা পানি নাই। এবং এই পানিটা সম্পূর্ণ বাতের মার পানি পড়লে চুলার সাথে আটকে থাকবে। আর আমি একদম সরাসরি পাতলা পানিটা ডাইলা দিলাম, তাহলে পানি ঢুকার মতন কোনো অপশন নাই, ওয়ান টাচের চুলাটা। এবং এই রান্নার সময় ধরেন চুলাটা এখন চলতেছে, রান্নার সময় আপনি মুছতে চাইলে এভাবে মুছতে পারবেন, কোনো সমস্যা নাই। কারেন্টের শর্ট করার মতন কোনো অপশনে নাই এই চুলাটার মধ্যে। এই দেখেন, এই যে চুলাটা চলতেছে, আমি কিন্তু এই যে দেখেন কাপড় দিয়ে সুন্দর করে মুছা দিতেছে, হাতের মধ্যে ছেঁকা লাগবে না, একটু মোটা কাপড় নিলে হাতের ছেঁকা লাগবে না। এই জায়গাটা আমরা কিন্তু গ্যাসের চুলার মধ্যে অনেক সময় গরম অবস্থা রুটি ভাজতে গেলে হাত দিয়ে কিন্তু কুটাই। তো এইভাবে আপনি যদি এটার মধ্যে মনে করেন যখন রুটি সেঁকতে চান, সরাসরি রুটি সেঁকতে চান এই চুলাটার মধ্যে, তাও কোনো সমস্যা নাই। তো বাজারে যদি এখন এই চুলার সংকট, এই সময় যদি একটা ভালো জিনিস নিতে চান, পপুলার আলতা, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কয়েলের এক বছরের পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে। এবং এই চুলাটা সিঙ্গেলভাবে যারাই নিতে চাচ্ছেন ঢাকার বাইরে নেন, ইনশাল্লাহ ব্যবহার করে খুবই আরাম পাবেন। তিন বেলা রান্না বান্না করলে আড়াইশো থেকে তিনশো টাকা বিল দিবেন, ঢাকার ভিতরে ডাবল আসবে। সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। আজকে আমরা এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। চুলাটার প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস আপনাদের জন্য মাত্র সারা বাংলাদেশে যেখানে নিতে চান মাত্র তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা এই চুলাটা নিতে পারবেন। যখন বাজারে থাকবে না তখন কিন্তু এটার দাম থাকবে মাত্র আটচল্লিশশো টাকা। তো এখন কিন্তু পাঁচশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তো ইনশাল্লাহ আশা করি যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আমাদের দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা new market city complex, Dhaka বারোশো পাঁচ। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, Facebook page, YouTube channel Sumaiya traders subscribe করবেন। ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন।